ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়।
কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে?
ওরে মানুষ,
ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পথে।
কি জবাব?
কি জবাব দিবি রে তুই আল্লাহর
কাছে?
কাছে।
রাত দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখে নাই। রাত দিনে,
রাত দিনে দৌড়া দৌড়ি, আল্লাহর নামটা মুখে নাই।
রাত দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখে নাই।
নমাজ রোজা।
রাত দিনে,
রাত দিনে দৌড়া দৌড়ি, বিছনা করার সুযোগটা নাই।
রাত দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখে নাই।
আল্লাহ না।
রাত দিনে,
রাত দিনে দৌড়া দৌড়ি, আল্লাহর নামটা সুযোগ নাই।
রাত দিনে
আমি কি করতে?
আগে বুঝেন, রাত দিনে দৌড়া দৌড়ি, বিশ্রামের সুযোগটা নাই।
রাত দিনে দৌড়া দৌড়ি, বিছনা করার সুযোগটা নাই।
নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখে নাই।
নমাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা,
আল্লাহর নামটা,
আল্লাহর নামটা সুযোগটা নাই, মুখে নাই।
মুখে নাই, হ্যাঁ। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপড়ের তো পকেট নাই। হালাল হারাম,
হালাল হারাম, হালাল হারাম, ইয়া পকেটটা নাই।
শোনেন, হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপড়ের তো পকেট নাই।
আতরে অত টেকা কাফনের নাই, সুযোগটা নাই।
হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপড়ের তো পকেটে নাই।
এত টেকা
হালাল হারাম,
হালাল
হালাল হারাম,
হালাল হারাম, কাফনে নাই, পকেটটা নাই।
হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই। হালাল
হালাল হারাম, কাফনে নাই, পকেটটা নাই। তুই
কন্যা
পাগল হুরু গানও জায়গা।
কোনছেন?
পাগল হারাম,
কোনছেন পাগল?
পাগল হারাম, পকেটটা নাই, কাফনের পকেটটা নাই।